মুসলিম জাতির সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদুল আজহা, সেই ঈদুল আজহাকে ঘিরে কুরবানি হাটের ব্যস্ত সময় পার করতেছেন এখানকার ক্রেতা এবং বিক্রেতা। আমরা এখন অবস্থান করতেছি ঠাকুরগাঁও জেলার সদর উপজেলার শিবগঞ্জ বাজারে। জমে উঠেছে শিবগঞ্জ বাজার শেষ মুহূর্তের কিনা বেচা।
বাজার খুব একটা ভালো না, যেমন আশা করি তেমন হয় না। মনে করেন যে সত্তর বাহাত্তর পঁচাত্তর উপরে কয় না, আমরা আশি কম দেওয়া পারি না, এই সমস্যা। মানে আশি হলে আমরা ছাড়ে দেবো।
তো এটা বাজারে নিয়ে আসছি কুরবানিতে বিক্রি করার জন্য। বাজারে আমি দাম চাচ্ছি নব্বই বলতেছে আর কি, আশি বিরাশি বলতেছে আর কি। আমি পঁচাশি বা নব্বই এক দুই হাজার কম হলেও আমি ছাড়ে দেবো আর কি। বাজার তো মোটামুটি ভালোই আছে, আশা করি আমি যেটা চাচ্ছি সেটা বিক্রি হবে, ওই দামে বিক্রি হবে আর কি। আপাতত তো আমার এই পাশে আমি যেগুলো দেখতেছি এবং এদিকে যেগুলো দেখতেছি, ভারতীয় গরু আমার চোখে একটাও পড়ে নাই। তবে দেশি গরু আছে, ভালো ভালো গরু বের হয়েছে, গরুর সংখ্যাও আছে, ক্রেতার সংখ্যাও আছে। আজকে মোটামুটি মানে আমাদের এখানকার আজকের এই হাট শেষ হাট, এই জন্য আজকে আশা করি যে গরু কেনা বেচা ভালো হবে আর কি।
এতক্ষণ দেখাচ্ছিলাম আপনাদের সর্বশেষ জমজমাট যে গরুর বাজারগুলো এখান থেকে শিবগঞ্জ বাজার থেকে। আলামিন ইসলাম, Sonali News, ঠাকুরগাঁও।